وقال الناس تبارك تعالى وما أرسلناك إلا رحمة للعالمين وقال الناس تبارك تعالى ونبي الله إلا بالحق وأكل الربا وأكل مال اليتيم وتولى يوم وقذف المحسنات المؤمنات الغافلات متفق عليه أو كما قال عليه الصلاة والتسليم وعن أبي حذيفة قال النبي صلى الله تعالى عليه وسلم أترك سنة لحبيبي لهؤلاء الحمقائي أو كما قال عليه الصلاة والتسليم إن الله وملائكته يصلون على النبي يا ايها الذين امنوا صلوا عليه وسلموا تسليما مهبتي شباب درود اللهم صل على محمد وعلى ال محمد كما صليت على ابراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد صلى الله تعالى عليه وسلم كِيَ <applause> أَسُنَ بَلِي أَيِّ پْرِتِبِيُّ أَلَا গাই ল এসে সমে রি শূন্য শুন না কে আসুন বলে এই পৃথিবী হল উজানা কে গাইল এসে সমে গারু শূন্য 카페 না ও হাস মে মাকি ও হাস মে মাকি মাদান শাই মদিনা অনু রনীনবীন রদিন অনু রবী ইন রবীন রদিন কী বলে এই পৃথিবী হল জি গাইলে সে সমের গালু শূন্য কফিলা হজরতে উমারু করতে কোতল না বের দারে যা আর নোরা নি তার চেহারা দেখে উমার ফেদা হয়ে যা হজরতে উমার করতে কতল নবির দারে যা আর নোরানি তার চেহারা দেখে উমার ফেদা হয়ে যা যার মায়া আবি চেহারা জারময়া ভি চেহারা দেখে উমারো হয়ে যায় নবীর دیবা না ও নুরে নবী নুরে নবী নুরামতি না ও নুরে নবী নুরে নবী নুরামতি না কে আসল বলে এই পৃথিবীতে জানা শূন্য গাইল না ভাই সবাই আমরা প্রাণ ভরে মহাবুত উৎসাহ যে আরেকবার দূরত্ব ইব্রাহিমটা বাপি পড়িনি আল্লাহ আল্লাহ মোহাম্মদ আল মোহাম্মদ كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد اللهم بارك على محمد وعلى محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد صلى الله تعالى عليه وسلم ভাই ওখানে বসে না একটু সামনের দিকে আসে জুতিলে যখন চলে আসছে একেবারে চলেশের সামনে শ্রদ্ধেও জনাব আজকের নির্বাচিত মনোনীত যোগ্যতম সভাপতি মহাশয় ও সম্মানিত আমন্ত্রিত লামেকেরাও ও আমার সম্মুখের শ্রদ্ধেয় বা জ্যেষ্ঠ বাবা জীবনেরা আমার সমবয়স্ক সমজস ভাইয়েরা পর্দার আড়ালের মা বোনেরাও সকলকে জানাই আমার বুক ভরা ভালোবাসা সালাম আসসালামু আলাইকুম অরহামুল্লাহি অবরাত আলহামদুলিল্লাহ সমস্ত প্রশংসা নাথ সাধনা ভোজনা সে মহান রব্বুল আলমিনের জন্য যে মহান আব্বুল আলমিন আমাদেরকে বড় ভালোবেসে রহম করে বিভিন্ন আর মজলিস থেকে বাছাই করে নিয়ে এসে রব্বুল আলাবিন এমন একটা রহমতের মজলিসে নিয়ে এসে আমাদেরকে বসার সুযোগ করে দিয়েছে ভাই যদি আমরা মনে মনে ধারণা করি যে আমরা ইচ্ছাকৃত এখানে এসেছি আমাদেরকে কেউ নিয়ে আসেনি এটা ভুল হবে কারণ এই বাজারে বহু মানুষ ভাবছি যারা দোকানদার তারা বাদ দিয়ে ওয়া দোকানদার মানুষ অনেকে বাপটি ঘুরে বেড়াইছে বাপটি তারা এখনো পর্যন্ত আসতে পারেনি বহু মানুষকে দেখা যায় বাড়ি থেকে জালসার নাম করে এসে জালসার বাজার ঘুরে চলে যায় প্যান্ডেলের ভেতরে এমন কিছু মানুষ আছে পাওয়া রাখে না অথচ সকালবেলায় যদি বলে যে ভাই জালসা গিয়েছিলেন হ্যাঁ হ্যাঁ ওই মমিনপুরে জালসা গিয়েছিলাম তো অথচ প্যান্ডেলে আসে বিশ্বনবী বলেছেন আল্লাহ যাকে মহান রব্বুল আলমী তার মহাব্বতের বান্দাদেরকে তার তিনি মজলিসে নিয়ে এসে বসে দেয় বলুন আলহামদুলিল্লাহ এটা নবীর কথা তাহলে বাপ যে আমরা এখানে যে এসে বসতে পেরেছি তাহলে জানতে হবে করোনা খার একটু কথা বলে আমার আল্লাহর তো ভাই আমরা এই মহাবিলে এসে বসতে পেরেছি তাই মহান আব্দুল আলমিনের দরবারে শুক্রিয়া শুরু বাদাই করে বলুন আলহামদুলিল্লাহ আর একটু উচ্চ আজ বলুন আলহামদুলিল্লাহ তারপরে পরে আপনার আমার নবী যিনি ধর্মের গুরু বিশ্ববর্ণ নেতা মা আমিনার লাল হজরত আবদুল্লাহ লাকতি জিগার যিনি সাইয়ুল জেনার লাকাব আব্বুল আলমিন আর সে আদিমে দিয়েছেন সিদ্ধাতুল কাহাফিল ওয়ারা মিসবাদ জুলাম দুজা সদরিল উহ আকা কামলিওয়ালা জনাবে মোহাম্মদ উল্লাহ বলুন সাল্ল তালা আলাই সাল্লামের ওপরে অগণিত দুরুদ সালাম বর্ষিত হোক অর্পিত হক সকল বলুন আল্লাহ আমিন সম্মানিত ভাই আমার বাবাজী মনেরা। আমি আপনাদের সম্মুখে কোরআনুল কারিম থেকে বেশ কয়েকটা এত টোকরা আমি তেলওয়াত করেছি তার পরে বিশ্বনবীগীর পবিত্র জবান থেকে মাত্র দুটা হাদিসের টুকরা পাঠ করেছি ইনশাআল্লাহ যথাসময়ের মধ্যে আমার বক্তব্য করব ভাই আপনারা যেইভাবে বসে আছে আমার মনে হয় না যে বাপটি এটা ওসুলের সন্ন্যার তরিকায় বসা হয়েছে আমরা সকলই বাপটিয়ে মহাফিলে এসেছি যে আমাদের কারো আব্বা কারো মা কারো দাদা কারো দাদি কারো নানা কারো নানিও অনেকের আত্মীয়স্বজন চলে গিয়েছে এই মাহফিলে বাপজি তাদের জন্য বাপজি দোয়া করা হবে কি হবে না কথা বলুন দোয়া হবে এবং তার সাথে হাতে আমরা অজানা জিনিস কিছু এখানে শেখার চেষ্টা করব বলুন ইনশাআল্লাহ শুধু শেখাই নয় শিকার সাথে হাতে অনেক কথা অনেকে বলে বেশি জানা চেয়ে মানাটাই বেশি জরুরি অনেকে বলে যে জানা চেয়ে বেশি মানাটাই জরুরি বাপজি জানা লাগবে আপনি না জানলে তো আপনি যে কোনো জিনিস কি সত্য বিলে মেনে নেবে আপনাকে জানতে হবে যে এটা সঠিক না বেঠিক জানার পরে সে জিনিসটার ওপর দিয়ে আমল করা লাগবে কথা ঠিক না বেঠিক বলে তারপরে আমল করতে হবে তো ভাই আমরা জানি যে জমে বসা নবী সোননাথ আমি দেখছি সব খুঁটির গুড়াতে জাগা জাগা বসে আছে বাপ একটু এগে আসে আমরা একটা নবীর সোননাথ জিন্দা করি আমরা সকলই গুণাগার একটা মানুষ এখানে বলতে পারবেন না যে ইসুব ভাই আমার জীবনে গোনা নেই আমার পায়ে তালু থেকে নিয়ে মাথা চাঁদি পর্যন্ত সব নেকিতে ভরপুর হয়ে আছে কে বলতে পারবো বলে কেউ বলতে পারবো না যদি এরকম কথা বলে তাকে পাখা চোখ বন্ধ করে বলবেন সে পাকা ইংলিশের মেজ হয় কারণ আমরা জানি মানুষ গোনা করতে ভালোবাসে আমরা হাদিসও পড়েছি এবং ওলামাদের মুখে বড়দের মুখে শুনতে পাওয়া যায় যে মানুষ গুণা করতে ভালোবাসে আর আমার আল্লাহ ক্ষমা করতে ভালোবাসে বলুন আল্লাহ আমির ভাই এগে আসি ও যুবক ভাই ওই তোমাদেরকে বলছি শোনা আমার একটু এগিয়ে এসো শোনা ভাই আমরা সকলি গোলা করে আসি ভাই একটু এগিয়ে আসে ও বাপ যে আমি আপনাদেরকে বলছি আমি বারবার ডাকবো না একটা সোননাথ কি চিন্দা করি ইনশাল্লাহ ভাই একটা শোনার তরিকায় বসলে আশা করি আমাদের সোনার সার্থক হবে আমাদের জীবন ধন্য হবে একটু আসি লজ্জা করব না অনেকে হয়তো পেস্টিজে পড়ে গেছে যে বসে গেছি যাওয়া একটা লজ্জার ব্যাপার আমি প্রায় জায়গাতে বলি মানতে হবে রসুলের কথা নবীর জামানায় যারা মেনে ছিল তারা ব্যাটা ছেলে হলে সাহাবা। আর যদি মেয়ে ছেলে যারা মেনে ছিল তাদেরকে সাহাবিয়া বলা হয় সাহাবা আর সাহাবিয়া এখন নাম যার নিবেন তার পরে তো বলতে হবে রাহু তাল নবীজির বাপজি জামানায় যারা রসুলের কথাকে মানে নাই তারা বেইমান ছিল আমরা সকলেই জানি রসুলের জামানায় সবচেয়ে বাপজি নবীর প্রতিবেশী চাচা হতো সম্পর্কে আপন চাচা নয় রসুলের সবচেয়ে বাপ যে বিরোধিতা করেছিল তার নামটা কি বাপ একটু জোরে বলুন তো আবু জাহেল আমরা অনেকেই জানি শব্দটা হচ্ছে আবু জাহাল কিন্তু আমরা এমনি বাংলা বইও দেখতে পাই আবু বলে লেখা আছে আমরা প্রায় মানুষ আবু জাহেলই বলি অসুবিধা নেই এই আবু জেহেল আমরা সকলেই জানি নবীজির আপন চাচা নয় নবীজির প্রতিবেশী চাচা আচ্ছা বলে এ আবু জেহেল এই শব্দটা আমরা শিক্ষিত অশিক্ষিত প্রায় মানুষ আমরা জানি এর অর্থ হচ্ছে মূর্খের বাপ কথা ঠিক না বে ঠিক বল আবু জেহেল অর্থের অর্থ হচ্ছে বাপজি মূর্খের বাপ আমরা অনেক লোককে রেগে গেলে বলে এই আবু জেহেল কোথাকার জাহেলমার খালো বলি না করে ও লোকটা এতটুকু জানে যে জাহেল মানে মূর্খ কথা কথা আমি যে বলছি ও বুঝতে চাইছে না কিন্তু বিশ্ব বাবজি প্রতিবেশী চাচা এই যে আবু এ আদৌ কি মূর্খ ছিল কথা বলুন তার ইতিহাস পড়ে দেখবেন সে আদৌ মূর্খ ছিল না সে তৎকালীন সেই জামানায় উচ্চ শিক্ষায় শিক্ষিত ব্যক্তি ছিল এখানে অনেক বাপজি ভাই আছে অনেক ওলামাই কেরাম আছে আমি ওলামাদেরকে বলছি না যেহেতু ওলামারা ওনারা জানে আপনারা নিচে আছেন অনেকই আপনাদের জানা আছে যে আবু জেহেলের পুরুণাঙ্গ একদম প্রথমে আবু জেহেলের নাম তার বাপ মা কি রেখেছিল শরণ নেই হয়তো মুখস্থ বাপজি নাই শুনেছেন ভুলে গিয়েছে এ আবু সেহেল হিসামের বেটা এত জ্ঞানী লোক ছিল গোটা মক্কা আরবের প্রতিটা মানুষ তার জ্ঞানের কথা বাবজি চারিদিকে ছড়ে গিয়েছিল প্রায় মানুষ জানত তাই মক্কার লোকেরা বাবজি তাকে জ্ঞানীগুণী বুদ্ধিজীবীর বাপ বলতো ওখানে আরবিতে তাকে বলা হতো আবুল হিকাম হিসাব বলে কেউ না তখন আবুল বাপতি মানুষে ডাকতো যেমন আপনার আমার নবী জনা হবে মোহাম্মদ রসুল্লাহ সল্ল হতা আল্লাহ সাল্লামের সততা দেখে নবীর চরিত্র দেখে মক্কার ছোট বড় আরবের সমস্ত লোকেরাও আমার রসুলকে নাম ধরে ডাকতেন না মোহাম্মাদ বলুন সল্লাহ আলাইকি ওয়াসাল্লাম এ বলতো না তারাও তারা বলতো আলামি কি বলতো আলামিন সত্যবাদী অনুরূপ ভাবে বেইমান এই মক্কার লোকেরা আবুল হিকাম বলে বাপজি ডাকতো সম্মানিত ভাইরা আমার বাবা জীবনেরাও এ আবু সেহেল উচ্চশিক্ষায় শিক্ষিত ব্যক্তি ছিল কিন্তু তার অপরাধ আমার বিশ্বনবীর কথাকে সে অন্ত থেকে মেনে নেয়নি সে আমলই করেনি ও জানত যে এই আখিরি জামানার নবী ইনি হচ্ছেন সত্য নবী এ আবদুল্লার সন্তান আল আমি ইনি সত্যবাদী নবী এটা উনি জানতেন জানার পরও বাপি সে মানে নাই আমার বিশ্ব রসুলকে বাপজি সে অনেক অনেক বাপজি ছোট করার চেষ্টা করেছিল কেতাবে লিখেছে আল্লাহর নবী জনাবে মোহাম্মদ রসুল্লাহ সাল্লামকে জানার পরও সে নবীকে অপমান করার চেষ্টা অনেক জায়গায় করেছিল এখনো বহু মানুষ আছে দেখে কিছু ভালো সৎ মানুষকে ছোট করার চেষ্টা করে তাবা লোকের সামনে তে বেঈমান আবু জাহেল আল্লাহ রসুলকে শুধু এতটুকু কথা বলেছিল এই আবদুল্লার সন্তান এই আচ্ছা তুমি তো দাবি করছো কদি কয়েকদিন থেকে আখিরি জামানার ওসুর তুমি সত্য নবী তুমি শেষ নবী আচ্ছা তুমি কি সব কিছু বলতে পারবা তা আল্লাহ রসুল বলেন চাচা আপনি আমাকে ভাই আমি বলছিলাম এই আমর হিসাব যে কাবুল হিকাম বলতো এ রসুলকে বলল যে আমি যা বলবো তা বলতে পারবা বলে চাচা হ্যাঁ যদি আপনি আমাকে কি কথা কি কথা বলবেন বলে তো বলে দাঁড়াও আমি বাড়ি থেকে আসছি রসুলকে বাপজি দাঁড় করে দিয়ে এ বেঈমান আবু জেহেল সুজা আল্লাহ রসুল সাল্লাহ তালা আলাইহিমা সাল্লামের কাছে বাবজি চলে গেল না নবীর কাছ থেকে চলে গেল এ আমর ইবিনে হিসাব আবু জেহেল বেঈমান তার বিবিকে গিয়ে বলল বিবি তা তিনি দরজাটা জালানাটা বন্ধ করে দাও দেখো বাইর থেকে কোন মানুষ দেখতে পায় কি না তার বিবি বলল কেউ নেই আবু সহেল বেইমান বাড়ির ভিতরে বাপজি আগিনাতে যাকে আমরা উঠন বলি উঠেনে দাঁড়িয়ে সে কয়েকটা ছোট ছোট বাপজি পাথর একেবারে ছোট ছোট পাথর যাকে কাকড় বলি আমরা মুড় বেঁধে বাপজি তুলে নিয়ে তার পাঞ্জাবির পকেটে এইভাবে হাতকে ভরে নিয়ে সুজা নবীজি দরবারে চলে গেল ওখানে প্রায় মোটামুটি না হলে পঞ্চাশটার ওপর লোক ছিল নবী তাদের সামনে দিনের দাওয়াত দিছিলেন কিন্তু বেঈমান আবু সেহেল তাকে দাঁড়াতে বলেছে আমার বিশ্ব নবীর এত আখলাক চরিত্র ভালো ছিল আল্লাহ রসুল সেখান থেকে যায়নি আবু জেহেল দাঁড়াতে বলেছে নবী একইভাবে দাঁড়িয়ে আছে মক্কার লোকেরা সবাই তাকিয়ে আছে যে আবু সেহেল বাড়ির দিকে ছুটে গেল এমন কি বলবে আমার বিশ্ব রসুলের কাছে এসে বলল অগভাতিজা তুমি যদি সত্যিকার নবীর রসুল হও তাহলে বলো তুমি আমার এই হাতির ভিতরে কী ভরা আছে